দক্ষিণের ভারতীয় সিনেমা দিয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন রাশমিকা মান্দানা। কর্ণাটকের এই মেয়ে কন্নড় সিনেমায় অভিষেক হয়েছিল 2016 সালে। তারপর তেলুগু সিনেমায় অভিনয় করে ধীরে ধীরে নিজের জায়গা করে নেন। তবে সেসব সিনেমা দিয়ে তেমন আলোচনায় আসেননি। কিন্তু 2021 সালে মুক্তি পাওয়া পুষ্পা the rise তাকে রাতারাতি পুরো উপমহাদেশে দর্শকদের কাছে পরিচিত করে তোলে। রাশমিকার ক্যারিয়ারে বড় ব্রেক আসে 2018 সালে মুক্তিপ্রাপ্ত তেলুগু সিনেমা গীতা গোবিন্দম দিয়ে। বিজয় দেবারকোন্ডার সঙ্গে এই রোমান্টিক সিনেমায় তরুণদের মধ্যে তুমুল জনপ্রিয় পায়। ছবির সংলাপ ও দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপর ডিয়ার কমরেড সিনেমায় এক নারী ক্রিকেটার চরিত্রে তার অভিনয় দক্ষতা দর্শকদের সমালোচনায় মুগ্ধ করে। সিনেমাটি নানা সামাজিক ইস্যু নিয়ে তৈরি হওয়া রাশমিকা তরুণদের কাছেও আরও প্রাসঙ্গিক হয়ে ওঠেন। তবে রাশমিকার জীবনে মোড় ঘুরে যায় পুষ্পা the rise cinema দিয়ে। সুকুমার পরিচালিত এই ছবিতে শ্রীবাল্লী চরিত্রে তার অভিনয় উপমহাদেশ জুড়ে জনপ্রিয় হয়। আল্লু অর্জুনের বিপরীতে তার সহজ সরল অভিনয় দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। পুষ্পা সিরিজের দ্বিতীয় কিস্তি পুষ্পা 2 the rule চলতি মাসে মুক্তি পেয়েছে, যেখানে তার চরিত্রের গভীরতা আরও বেড়েছে এবং রাশমিকা নিজে অভিনয়ের পুরো দক্ষতা দেখিয়েছেন। রাশমিকার আরেকটি বড় গুণ হল বিভিন্ন চরিত্রে মানিয়ে নেওয়ার ক্ষমতা। তিনি যেমন গীতা গোবিন্দমের পাশের বাড়ির মেয়ের চরিত্রে সাবলীল ছিলেন, তেমনি ডিয়ার কমরেডের নারী ক্রিকেটারের চ্যালেঞ্জিং চরিত্রও করেছেন। আবার বলিউড সিনেমা গুড বাই গ্ল্যামারহীন একটি চরিত্রে অভিনয় করে নিজের পরিসর দেখিয়েছেন। আসন্ন সিনেমা অ্যানিমেলেও সাহসী দৃশ্য অভিনয় করে নিজের সুইট গার্ল ইমেজ ভেঙেছেন তিনি। পুষ্পায়ের সাফল্যের পর রাশমিকা বলিউডে পা রাখেন এবং গুড বাই, মিশন মজনু এর মতো সিনেমায় অভিনয় করেন। সামনে তিনি সালমান খানের বিপরীতে সিকান্দার সিনেমায় দেখা দেবেন। এটি হবে পুরোপুরি বাণিজ্যিক ধারার একটি সিনেমা। বর্তমানে রাশমিকা মান্দানা ভারতের সবচেয়ে চাহিদা সম্পন্ন অভিনেত্রীদের একজন। তিনি একের পর এক ব্লকবাস্টার সিনেমায় অভিনয় করেছেন এবং দর্শকদের সমালোচনায় মুগ্ধ করে চলেছেন। সম্প্রতি ইন্ডিয়া এক্সপ্রেসে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, সব ধরনের সিনেমায় অভিনয় করতে চান এবং নিজের ভিন্ন ভিন্ন চরিত্র উপস্থাপন করতে আগ্রহী। পুষ্পা সিরিজ, অ্যানিমেল এবং আসন্ন সিকান্দারের মতো বড় প্রকল্পে অংশ হওয়া রাশমিকার এখন শুধু দক্ষিণের ভারতের নয়, পুরো ভারতের সিনেমা জগতের অন্যতম বড় তারকা। তার ক্যারিয়ার এখনও ঊর্ধ্বমুখী এবং তিনি আরও চমক নিয়ে আসার প্রতিশ্রুতি দিচ্ছেন।